পৃথিবীতে পাপের বিনাশ ও দুষ্ট দমনের জন্য বহু সময়ই ভগবান একাধিক অবতার নিয়েছেন। আমরা যেমন ভগবান বিষ্ণুর দশ অবতারের কথা জানতে পারি, তেমনি দেবাদিদেব মহাদেবেরও রয়েছে একাধিক অবতার। তবে শুধুমাত্র হর এবং হরিই নয়, বরং বিভিন্ন কালে অশুভ প্রবৃত্তি সম্পন্ন অসুর দমনে অবতার নিয়েছিলেন শিবপুত্র গণেশও। নমস্কার বন্ধুরা, ধর্মকথার আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আপনারা কি জানেন ভগবান গণেশও অনেকবার অবতীর্ণ হয়েছেন বিভিন্ন রূপে? মুদ্গল পুরাণে ভগবান গণেশের আটটি অবতারের উল্লেখ পাওয়া যায়। প্রতিটি অবতার একে অপরের থেকে পৃথক। এই অবতার গ্রহণের মাধ্যমে ভগবান গণেশ বিভিন্ন অসুর দমন করেছেন। কিন্তু ভগবান গণেশের এই অষ্ট অবতার পূজার মাধ্যমে সাধারণ ব্যক্তি তার মধ্যে থাকা আটটি দোষেরও দমন করতে পারেন। এই আটটি দোষ হল কাম, ক্রোধ, মদ, লোভ, মৎসর, মোহ, অহংকার ও অজ্ঞানতা। তাই আজকের ভিডিওতে আপনাদের ভগবান গণেশের এই আটটি অবতারের সম্পর্কে জানাবো। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ভালো লাগলে লাইক করুন এবং আপনাদের মতামত নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। চলুন তবে শুরু করা যাক। এক, bakratundya অবতার। ভগবান গণেশের প্রথম অবতার bakratundya অবতার। মৎসরাসুর নামক এক রাক্ষস ভগবান শিবের ভক্ত ছিল এবং শিবের কাছ থেকে বর পেয়েছিল যে তাকে যোনিজাত কোনো প্রাণী পরাজয় করতে পারবে না। মত্রাসুরের দুটি পুত্রও ছিল, সুন্দরপ্রিয় এবং বিষয়প্রিয়। উভয়ই এরা অত্যাচারী। বর পেয়ে দানবগুরু শুক্রাচার্যের নির্দেশে মত্রাসুর দেবতাদের উপর অত্যাচার শুরু করে। ফলে দেবতারা অতিষ্ঠ হয়ে ভগবান শিবের কাছে যান। ভগবান শিব তাদের গণেশের আরাধনা করতে বলেন। মহাদেবের কথা মতো দেবতারা ভগবান গণেশের স্তুতি করেন। এরপর ভগবান গণেশ bakratundya অবতার গ্রহণ করেন এবং মত্রাসুরকে পরাজিতও করেন। মত্রাসুর এরপরে ভগবান গণেশের ভক্ত হয়ে যান। bakratundya অবতারে ভগবান গণেশের বাহন ছিল সিংহ। মৎসর অর্থাৎ অন্যের সুখ দেখে হিংসা পরায়ণ হওয়া। ব্যক্তির মধ্যে বর্তমান মৎসর গুণ নাশ করতে এই অবতার ধারণ করেন ভগবান গণেশ। দুই, ekdanta অবতার। ভগবান গণেশের দ্বিতীয় অবতার হল ekdanta অবতার। এই অবতারের পিছনেও রয়েছে এক কাহিনী। একবার মহর্ষি চ্যবন তার তপবলের মাধ্যমে একটি মদাসুর নামক রাক্ষস সৃষ্টি করেন এবং তাকে মহর্ষির পুত্রও বলা হতো। রাক্ষস মদাসুর গুরু শুক্রাচার্যের কাছে দীক্ষা নিয়ে দেবতাদের উপর অত্যাচার শুরু করে। অত্যাচারে অতিষ্ঠ হয়ে সমস্ত দেবতারা ভগবান শিব ও মাতা পার্বতীর পুত্রকে আহ্বান করলেন। তারপর ভগবান গণেশ একদন্ত রূপে অবতীর্ণ হন। একদন্ত ভগবান মদাসুরকে যুদ্ধে পরাজিত করে দেবতাদের নির্ভীকতার বর দিয়েছিলেন। একদন্ত অবতারে ভগবান গণেশের বাহন ছিল মূষক। তিন, মহোদর অবতার।
ভগবান গণেশের তৃতীয় অবতার ছিল মহোদর অবতার। ভগবান শিবপুত্র কার্তিক তারকাসুরকে বধ করলে ক্রোধে ক্ষিপ্ত হয়ে দৈত্যগুরু শুক্রাচার্য মহাসুর নামে এক অসুরকে অস্ত্রশস্ত্রের শিক্ষা দিয়ে দেবতাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুত করেন। মহাসুরের অত্যাচারে অতিষ্ঠ হয়ে ওঠে দেবলোক। তখন গণেশ মহোদর অবতার গ্রহণ করেন। মহোদর মানে বড় পেট। মহোদর তার ইঁদুরে চড়ে মহাসুরের সাথে যুদ্ধ করতে আসেন, কিন্তু মহাসুর ভগবান গণেশের এই রূপে মোহিত হয়ে যান। তাই যুদ্ধ না করে মহোদর অবতারকে নিজের ইষ্টদেব করে তোলেন। চার, বিকট অবতার। ভগবান গণেশের চতুর্থ অবতার হলেন বিকট অবতার। আমরা প্রত্যেকেই জানি একবার ভগবান বিষ্ণু জলন্ধরের ধ্বংসের জন্য তার স্ত্রী বৃন্দার সতীত্ব বিলীন করেছিলেন। এরপর জলন্ধরের এক পুত্র কামাসুর হয়। কামাসুর ভগবান শিবের কঠোর তপস্যা করে, যার ফলে মহাদেব প্রসন্ন হয়ে কামাসুরকে ত্রিলোক জয়ের বরদান দেন। বর পেয়ে কামাসুর দেবতাদের ওপর অত্যাচার শুরু করে। রাক্ষস দ্বারা বিরক্ত হয়ে সমস্ত দেবতাগণ ভগবান গণেশের ধ্যান শুরু করেন এবং অসুর থেকে মুক্তিদানের জন্য প্রার্থনাও করেন। তারপরেই ভগবান গণেশ বিকট অবতার গ্রহণ করেন। এই অবতারে ভগবান গণেশ একটি ময়ূরের উপর উপবিষ্ট হয়ে কামাসুরকে পরাজিত করেছিলেন। কাম অর্থাৎ বাসনা, এই কামনা বা বাসনা নাশ করার জন্যই ভগবানের বিকট অবতার। পাঁচ, গজানন অবতার। ভগবান গণেশের পঞ্চম অবতার হলেন গজানন অবতার। দেবতা কুবেরের লোভ থেকে লোভাসুরের জন্ম হয়। লোভাসুর দৈত্যগুরু শুক্রাচার্যের আশ্রয়ে গিয়ে সেখান থেকে শিক্ষা নেয়। শুক্রাচার্যের আদেশে লোভাসুর ভগবান শিবের বর পাওয়ার জন্য কঠোর সাধনা করে। সাধনায় খুশি হয়ে দেবাদিদেব মহাদেব লোভাসুরকে নির্ভীক হওয়ার বর দেন। বর পেয়ে লোভাসুর সমস্ত জগতের অধিকারী হন। এই লোভাসুরকে নাশ করতেই ভগবান গণেশ গজানন রূপে অবতীর্ণ হলেন। এরপর দৈত্যগুরু শুক্রাচার্যের পরামর্শে লোভাসুর যুদ্ধ না করেই পরাজয় স্বীকার করে নেয়। লোভাসুর অর্থাৎ লোভ, এই অসুর দমনের মাধ্যমে ভগবান গণেশ ব্যক্তির মনের মধ্যে বিদ্যমান লোভ নাশ করে থাকেন। গজানন অবতারে ভগবানের বাহন ছিল মূষক। ছয়, লম্বোদর অবতার। ভগবান গণেশের ষষ্ঠ অবতার হলেন লম্বোদর অবতার। একবার ক্রোধাসুর নামে এক রাক্ষস সূর্যদেবকে তুষ্ট করতে তপস্যা শুরু করে। তপস্যায় খুশি হয়ে সূর্যদেব ক্রোধাসুরকে বিশ্বজয় করার ক্ষমতা প্রদান করেন। এরপরে সমস্ত দেবতারা ক্রোধাসুর দ্বারা ভীত হয়ে ভগবান গণেশকে ডাকলেন। দেবতাদের প্রার্থনা শুনে ভগবান গণেশ লম্বোদর অবতার গ্রহণ করেন। ভগবান লম্বোদর ক্রোধাসুরের কাছে গিয়ে তাকে বোঝালেন যে কেউই কখনো বিশ্বজগৎকে জয় করতে পারে না এবং অজেয় যোদ্ধাও হতে পারে না। ক্রোধাসুর তার ভুল বুঝতে পারে এবং তাই তার অভিযান বন্ধ করে পাতাল লোকে চলে যায়। এই অবতারের মাধ্যমে মানুষের মধ্যে বিদ্যমান ক্রোধ বা রাগ দমনের বার্তা দেন গণপতি।
সাত, বিঘ্নরাজ অবতার। ভগবান গণেশের সপ্তম অবতার হলেন বিঘ্নরাজ অবতার। একবার মমাসুর নামক এক রাক্ষস ভগবান গণেশের তপস্যা শুরু করে। সে ভগবান গণেশের কাছে ব্রহ্মাণ্ড জয় করার বরদানও চেয়ে নেয়। ভগবান গণেশও প্রসন্ন হয়ে তাকে বর প্রদান করেন। কিন্তু পরে শুক্রাচার্যের বুদ্ধিতে মমাসুর দেবতাদের উপর অত্যাচার শুরু করে এবং তাদের কারাগারে বন্দী করতে থাকে। এই অসুরকে নাশ করার জন্যই ভগবান গণেশ বিঘ্নরাজ অবতার গ্রহণ করে। মনুষ্যের অহংকার নাশের ইঙ্গিত বহন করে গণেশের মমাসুর অবতার। আট, ধূম্রবর্ণ অবতার। ভগবান গণেশের অষ্টম অবতার হলেন ধূম্রবর্ণ অবতার। অহম নামক এক রাক্ষস গুরু শুক্রাচার্যের থেকে দীক্ষিত হয়ে অহন্তাসুর নাম গ্রহণ করেন। এরপরে নিজের সাম্রাজ্য তৈরি করে সে ভগবান গণেশের পূজা করে বর পান। বর পেয়ে অহন্তাসুর দেবতাদের উপর অত্যাচার শুরু করে। দেবতারা ভগবান গণেশকে ডাকতে থাকেন। দেবতাদের আহ্বানে গণেশ ধূম্রবর্ণ অবতার গ্রহণ করেন। এই অবতারের গাত্রবর্ণ ছিল ধোয়ার মতো। ধূম্রবর্ণ অহন্তাসুরকে বধ করে দেবতাদের মুক্ত করেন গণপতি। এই অবতারের মাধ্যমে মানুষের অজ্ঞানতা দূর হয়। এই ছিল ভগবান গণেশের অষ্টম অবতারের কাহিনী। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য। ধন্যবাদ।